এনটিভির খবরে দেখলাম এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার কারণে আটজন লোক আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে। চিন্তা করেন বাংলাদেশের মানুষ কতটা জ্ঞান শূন্য। আরে ভাই, তুই পাশ করো না, আগামীতে করবি, কিন্তু এর পিছনে কিছুটা কারণ আছে। কারণ হলো কিছু পিতামাতার চাপ, কিছু লাভ রোগে পেয়েছে, বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে সুইসাইড করেছে। আর তুমি যদি ভালো লেখাপড়াই করতে অবশ্যই পাশ করতে। তো লেখাপড়া না করো না, তা কীভাবে তুমি পাশ করবে? তোমার রেজাল্ট কীভাবে ভালো হবে? বোকা বোকা, তুমি মরেছো, তুমি বোকা, তুমি একুলে পেলো না ওকুলে পেলো না, মানে স্বর্গ নরক তোমার জন্য হারাম। তোমাদের মতো মানুষ বেঁচে থাকার কোনো দরকার নাই, চলে গেছো আলহামদুলিল্লাহ, কারণ তোমরা জ্ঞান শূন্য। লেখাপড়া করলে অবশ্যই পাশ করতে। আর যেভাবেই হোক সাংসারিক চাপে বা আপনার চাপে বা লাভারের কারণে, ঘৃণা জন্মার কারণে হয়তো বা সুইসাইড করেছে। খবরটা আমি দেখেছি এনটিভি নিউজে, তো অবশ্যই আপনাদের দেখাবো ব্যাপারটা। আসলে কিসের জন্য, কোন কারণে তুমি সুইসাইড করেছো সেটা একমাত্র বিধাতা জানে আর জানা তুমি। যাই হোক, তোমরা মারা গেছো, পৃথিবী থেকে কমে গেছো আলহামদুলিল্লাহ, কারণ তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ফেল করছো, আবার পড়াশোনা করে পাশ করবে। ফেল পাস নিয়েই তো স্কুলের রেজাল্ট, তাতে এত হতাশা হয়ে মরার কি আছে? তোমরা বোকা, তোমরা চলে গেছো আলহামদুলিল্লাহ। আর যারা বেঁচে আছো, যারা ফেল করেছো, তাদের উদ্দেশ্যে বলি, তারা আগামীতে অবশ্যই সুন্দর রেজাল্ট করবে। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো বোকার মতো কিছু করো না।